শমশেরনগর, শমশেরনগর এই জায়গাটি অনেক ভাইরাল একটি জায়গা। প্রাকৃতিক সুন্দর নিয়ে এই জায়গাটি সকাল, দুপুর, বিকাল সম্পূর্ণ সব সময়ে এখানে অনেক পর্যটক দূর দূরান্ত থেকে এখানে আসেন। বিশেষ করে এই যে জায়গাটির ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলো হলো কৃষ্ণচূড়া নিয়ে, কৃষ্ণচূড়া যে গাছটি, সেই গাছের ফুল। এই ফুল এখানে ফুটে অনেক সুন্দর হয়ে উঠেছে এই জায়গাটি। বিশেষ করে এখানে যারা আসেন, বেশি অংশ এই ভাইরাল রাস্তাটিতে অনেক ধরনের ভিডিও বানান। তাই আমরা বাড়ির পাশে এই জায়গাটি, ভাবলাম এই জায়গাটি নিয়ে একটি আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, যাতে আপনাদের ভালো হয়ে, ভালো লাগে এই জায়গাটি, যাতে আপনারা এই জায়গাটি আসেন। এই জায়গাটি হলো আমাদের শমশেরনগর চা বাগান এর পাশে। এই জায়গাটি আপনারা পাবেন গল্ফ মাঠের পাশে। খুব সুন্দর একটি জায়গা, আশা করি সবাই এখানে আসবেন।